হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ প্রায় তিন মাস পরে নতুন কোনো ব্লগ করছি, তো একটু অড লাগছে। আর সেই পুরীর ব্লগটা লাস্ট ছিল তোমাদের জন্য, আর তারপরে একটা দুটো শর্ট শেয়ার করেছিলাম, সেটাও সাতাত্তর থেকে আটাত্তর দিন হয়ে গেছে। আর এর মধ্যে আমার যে সাবস্ক্রাইবার ছিল সবাই মানে আছে, উল্টে আরও দুই তিনজন বেড়েছে। তো কোনো কন্টেন্ট না দেওয়াতেও যে আমার সাবস্ক্রাইবাররা কমার বদলে উল্টে আরও কয়েকজন বেড়েছে, তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ যে তোমরা এখনও আমার চ্যানেলে আছো। তো ভাবলাম যে আবার নতুন করে ইউটিউবটা শুরু করি, কারণ অনেকদিন আটকে থাকার পরে অনেকের সাবস্ক্রাইবার কমে যায়, সেখানে উল্টে আমারটা রিমেন আছে যেটা ছিল সেটা আর উল্টে একটা বেড়েছে। তো ভাবলাম কাল থেকে আবার ইউটিউব শুরু করি। তো আজ থেকে আবার তোমাদের জন্য ব্লগ আমি শুরু করছি। আর কাল হাবড়ায় গেছিলাম, তো হিয়ারিংয়ের ডেট ছিল, ওখান থেকে আসার সময় দুটো স্ট্রবেরি গাছ কিনেছিলাম। তো দেখো সেই গাছ দুটো আজকে লাগাবো ছাদে নিয়ে, এখানে রেখে দিয়েছিলাম তুলসী বুড়ির এখানে, জানি না বাঁচবে কিনা, ওই লোকটা তো বলছিল এবছরই ফুল হবে। তো এই গাছ দুটো নিয়ে এসেছিলাম, এবার এই দুটো ছাদে নিয়ে, গাছ দুটোকে ছাদে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। দেখা যাক কবে কি হয়, তোমাদের আপডেট দেবো। তো আজকে গাছগুলো লাগাচ্ছি সেজন্য ভাবলাম ভিডিওটা করে রাখি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেজন্য। দেখাবে নতুন ব্লগে খুব তাড়াতাড়ি আবার কন্টিনিউ করবো। তো এখানে দুটো গর্ত করা গেছে, আর প্লাস্টিক থেকে গাছ দুটো বের করে নিয়ে এসেছে। তো দেখা যাক গাছ দুটো বাঁচে কিনা। অ্যাকচুয়ালি গাছ দুটো বাঁচানোই মেন টার্গেট আমার। এখানে ফল তো যে বিক্রি করেছিল সে বলছে এই বছর থেকে ফল হবে, তো ওরকম আমি আশা করছি না। গাছ দুটো আগে বাঁচুক ঠিকঠাক সুস্থভাবে যদি থাকে, তারপরে ফলের আশা করা যাবে। তো দেখা যাক স্ট্রবেরি গাছ দুটো কীভাবে বাঁচে। ও আর এই দুটো আমি পঁচিশ টাকা করে চেয়েছিল, তো দুটো চল্লিশ টাকায় আমি পেয়ে গেছিলাম হাবড়া থেকে আসার সময়। আর অনেক ভিড় ট্রেনে, বেশ বাঁচিয়ে নিয়ে এসেছি, কোনো পাতা টাতা ভাঙেনি, এটা একটুখানি হয়ে গেছে। আর গাছ দুটো ভালোই মনে হচ্ছে। তো দেখা যাক বন্ধুরা এই গাছ বাঁচে কিনা আর কবে ফল হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো হচ্ছে বন্ধুরা দুটো গর্ত করে নিয়েছি, আর এই প্লাস্টিকটা ছাড়িয়ে দিয়ে তারপরে গাছটা এখানে দিয়ে দিয়েছি। এবার চারপাশে মাটি দিয়ে দেবো, তো এটাও সেমভাবে এখানে লাগিয়ে দেবো। আর দেখা যাক তাহলে গাছ দুটো বাঁচে কিনা আর কতদিন পরে ফল আসে সেটা তোমাদের সঙ্গে আবার আপলোড করবো। তো আজ গাছ দুটো লাগানো নিয়ে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম, আর দেখা যাক গাছ দুটো বাঁচে নাকি এতে ফল আসে। চারা গাছ দুটো লাগানো হয়েছে বন্ধুরা, আর একটু জল দিয়ে দেবো এবার। কিন্তু এই সাইডে এই গাছগুলো একটু জল দিয়েছি। আর ওদিকে দেখো দেবাশিসদের পুকুরে মাছ ধরছে, এই যে দেখতে পাচ্ছ জালের ওখানে মাছ ধরছে। আর আমরা এইদিকে সেই গাছটা লাগিয়েছি। তো।